আসসালামু আলাইকুম। খুব সহজে বাসায় কিভাবে স্পঞ্জ কেক তৈরি করা যায় আমি আজকে সেটাই দেখাবো। তো আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা আর দিয়েছি আধা চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। সব শুকনো উপকরণগুলি আমি ভালোভাবে চেলে নেব। চালার কাজটা কয়েকবার করলে কেকটা স্পঞ্জি হয়। আমি এখানে চারটা ডিম নিয়েছি, সাদা অংশটা ফোম করে নিব। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে ফোম করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফোমটা হয়েছে সাদা অংশটা। এখন আমি একটু একটু করে কুসুমটা দিয়ে দিব। আমি একবারে দিব না, তো এই যে আমি আর একবারে সবটুকু দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালোভাবে বিট করে নিব। একদম ভালোভাবে বিট করতে হবে অনেকক্ষণ সময় নিয়ে। তারপরে যখন বিট করা হয়ে যাবে দুই তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিব আর একটু ভ্যানিলা এসেন্স। শেষ। এটার পরে কিন্তু আর বেশি বিট করা যাবে না। এই যে হয়ে গেছে বিট করা। এখন আমি শুকনো উপকরণগুলি আমি কয়েক ভাগে দিব। আমি তিন চার ভাগে দিয়েছিলাম। তো এই যে দেখুন, এইভাবে কিন্তু মেশাতে হবে। এই মেশানোর কাজটা কিন্তু খুবই আলতোভাবে করতে হবে, সফটভাবে নাড়াচাড়া করতে হবে, তাড়াহুড়া করা যাবে না কিংবা বেশি নাড়াচাড়া যাবে না। এখন আমি আর একবার দিয়ে দিচ্ছি। দিয়ে সেম প্রসেসে আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এক পাউন্ডের একটা মোল্ড নিয়েছি, ওটার ভিতরে একটা কেকের পেপার দিয়ে দিয়েছি। তো এই যে সব ব্যাটারটা ঢেলে নিলাম। এখন একটু টেপ করে দিয়ে শলা দিয়ে সমান করে দিয়ে আমি ওভেনে দিয়েছি। এই দেখুন আমার কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বের করে দেখাচ্ছি কতটা স্পঞ্জি কেক হয়েছে। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন, আরও বুঝতে পারবেন আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, যতভাবেই ভাঁজ করুন এটা কিন্তু ভাঙবে না। আমার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।